শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। Mithur Simple Lifestyle-এ আমি মিঠু চলে এসেছি কিন্তু আজকে সকাল 10টার সময়। এই সময় থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা আমার সাথেই থাকো। আজ সারাদিন কি কি করছি আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্টস করে অবশ্যই জানিও কেমন লাগছে আমার ব্লগ। তোমরা অনেকেই কিন্তু আমাকে কমেন্টস করছো আর আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। আমি তো তোমাদেরকে দেখতে পাই না, তাই তোমাদের সাথে তো আমার সরাসরি কোনো কথা হয় না। এই কমেন্টসের মাধ্যমেই কিন্তু আমি তোমাদের সাথে কথা বলবো। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু আজকের ব্লগ শুরু করলাম দুপুরের রান্না থেকে। এখানে নিয়ে নিয়েছি বেশ কয়েক টুকরো কিন্তু রুই মাছের টুকরো, নুন হলুদ আমি মাখিয়ে নিয়েছি। আর পটল আর আলু দিয়ে হবে এই মাছের ডালনা। আলুটাকেও কিন্তু আমি বয়েল করে নিয়েছি। আজকে খুব তাড়াতাড়ি আমি রান্নাতে চলে এসেছি আর রান্না কমপ্লিটও হয়ে গেছে। এখানে ভাত আমি উপর দিয়ে দিয়েছি, আর করেছি মাছের মাথা দিয়ে কিন্তু পেঁপের ঘন্ট আর 2 পিস মাছ ভাজা আলু পটল দিয়ে মাছের ডালনা। এই কিন্তু আজকের লাঞ্চ।
শুভ দুপুর বন্ধুরা, এখন কিন্তু 12টা ক্রস করে গেছে, তাই দুপুর বললাম আমি। কিন্তু এখন রান্না বান্না কমপ্লিট করে নিচে চলে এসেছি। এবার নিচে কিছু কাজ আছে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা আমার সাথেই থাকো আর দেখতে থাকো আমি কি কি করছি এখন।
কাল এই চালের ড্রামটা আমি ধুয়ে দিয়েছিলাম, কালকে কিন্তু আর আমি এর মধ্যে চাল ঢালিনি, বেশ শুকিয়ে গেছে আর সময়ও আমি পাইনি। তবে এখন কিন্তু আমি আসলাম এই চালের ড্রামে চাল ঢেলে রাখি। এক বস্তা করে চাল আনা হয়, কারণ আমার বাড়িতে যেহেতু লোক নেই, রেগুলার বা প্রতি মাসে গিয়ে চাল আনাটা ভীষণ সমস্যা। এই এক বস্তা আনলে বেশ কয়েক মাস কিন্তু চলে যায়, তো সেই জন্যই একসাথে এতটা চাল এনে রাখি। কিন্তু এতটা চাল রাখার তো আমার ব্যবস্থা নেই। এর ভেতরে প্রায় 30 কিলো মতন চাল আটে, আর বাদবাকি চালটাকে দেখো আমি ওখানে রেখে দিচ্ছি। ওই চালটাই কিন্তু আমি আগে খেয়ে নেবো, মানে লুজ চালটা, পরে ড্রামের চালটা নেব। এতটা চাল তো লাগে না, যাই হোক। দেখো তারপরে কিন্তু আমি চলে আসলাম যে পরিষ্কার করতে। এই ডাইনিং স্পেসটুকু না ভীষণ নোংরা হয়েছে, প্রচণ্ড ধুলোবালি পড়ে কিন্তু এখানে। তো এর জন্য কিন্তু সকাল সকাল রান্নাটা আমি করে নিয়েছি। বেশ অনেকটা কিন্তু টাইম লাগে এটাকে ধরে করতে, আর খুব ভালোভাবে পরিষ্কার না করলে জিনিসগুলো ভালো থাকে না। তাই আমি কিন্তু বেশ অনেকটা টাইম নিয়েই আস্তে ধীরে কিন্তু রয়ে শোয়ে আমি করি, কোনো হুটোপাটা করে কিন্তু কাজ আমি করি না। হুটোপাটা করে কাজ করলে কিন্তু কোনো কাজই দেখবে ভালো হয় না। এই নিচতলার রুমগুলো তো বেশ পুরনো, মানে বেশ কয়েক বছর আগের করা, তো এর রং কিন্তু খারাপ হয়ে গেছে, দরজা জানলা থেকে ঘরের কালার সমস্তই কিন্তু একটু ফ্যাকাশে হয়ে গেছে, কারণ এই কালারগুলো কিন্তু আমরা আর করিনি। প্রথম যখন বাড়ি বানিয়েছিলাম যে কালার ছিল সেটাই আছে, তবুও কিন্তু এই বাড়ি ঘর দরজা জানলা দেখো সেগুলোকে কিন্তু পরিষ্কার রাখতে হয়। এই পরিষ্কার রাখার জন্য কিন্তু নিয়মিতই কিন্তু ওপরতলা যেমনভাবে পরিষ্কার করা হয়, নিচতলারও কিন্তু ঠিক সেইভাবেই কিন্তু যত্ন নিতে হয়। আর যদি যত্ন না নিই না, এই যে রঙগুলো ফ্যাকাশে হয়ে গেছে এগুলো আরও খুব তাড়াতাড়ি কিন্তু ফ্যাকাশে হয়ে যাবে। তারপরে হচ্ছে এই গ্রিলগুলো খারাপ হয়ে যাবে। মাঝে মাঝে দেখো এই যে এখানে যে মার্বেল বসানো আছে এগুলোর ওপরেও কিন্তু ভালোভাবে স্কচ ব্রাইট একটুখানি ডিটারজেন্ট দিয়ে ভালোভাবে ঘষে নিয়ে তারপর কিন্তু ভেজা কাপড় দিয়ে আমি মুছে নিই। এই জিনিসগুলো পুরনো বলে কিন্তু আমরা অবহেলা করে দেব না। এই জিনিসগুলোকে প্রত্যেক দিন হয়তো আমরা পারি না, মাঝে মাঝে কিন্তু এইভাবে আমরা পরিষ্কার করতে পারি, তাতে জিনিসটা ভালো থাকবে আর তোমার ঘর পরিষ্কারও থাকবে। আর এই টেবিলটাকে দেখো মাঝে মাঝেই কিন্তু উল্টে আমি এইভাবে ভালোভাবে পরিষ্কার করে দিই। আর যখন উল্টোতে এসেছি দেখছি মাকড়সার বেশ বাসা হয়ে গেছে কিন্তু এর মধ্যে, অথচ দেখো কিছুদিন আগেই কিন্তু আমি এটা পরিষ্কার করেছিলাম। মাকড়সা তো একদম মানে সে তার জায়গা পেলেই হয়েছে, এরকম খাঁজ কাটা ডিজাইন দেখেছে ওর মধ্যেই কিন্তু বেশ ভালোভাবে কয়েকটা মাকড়সা বাসা মানে বেঁধে দিয়েছে। আমি সেগুলোকে কিন্তু প্রতিটা খাপে খাপে দেখো কাপড় ঢুকিয়ে খুব ভালোভাবে কিন্তু আমি মুছে দিলাম। আর আমি যেহেতু টেবিলটাকে খুলতে পারি না সেহেতু কিন্তু বাইরে নিয়ে গিয়ে না ডিটারজেন্ট দিয়ে ভালো করে স্কচ ব্রাইটের ডলে যদি ধুতে পারতাম খুব ভালো হতো, কিন্তু সেটা আমার পক্ষে পসিবল নয় বলেই কিন্তু আমি এরকম মুছে নিই। আর এর থেকেও বেশি নোংরা হলে তখন কিন্তু কলিন দিয়ে আমি পরিষ্কার করি। তাতে কলিন দিয়ে পরিষ্কার করার আর প্রয়োজন হয়নি। আর এই চেয়ারগুলোকেও কিন্তু উল্টে পাল্টে আমি খুব ভালোভাবে কিন্তু এই কাপড় দিয়ে ঘষে পরিষ্কার করে দিচ্ছি। এই চেয়ারের মানে নিচ পোর্শনটার দিকে দেখবে মাকড়সার জাল হয় কিন্তু ভীষণভাবে।
তাই মাঝে মাঝে কিন্তু এইভাবে চেয়ারগুলোকে উল্টে পাল্টে, টেবিলটাকে উল্টে পাল্টে আমাদের প্রত্যেকেরই কিন্তু পরিষ্কার করা উচিত।
নিজের হাতের গোছানো সংসারকে কিন্তু আমরা সাজিয়ে গুছিয়ে রাখতেই ভীষণ পছন্দ করি। আর সেই সংসারের প্রতিটা জিনিসই কিন্তু আমাদের কাছে অনেক মূল্য, চাই সেটা অনেক দামি জিনিসই হোক বা কমা জিনিসই হোক। দামি জিনিস বলে তার যত্ন করব আর কমা জিনিস বলে তার যত্ন করব না, সেটা কিন্তু একদমই নয়। আমার কাছে প্রতিটা জিনিসেরই কিন্তু মূল্য অনেক এবং আমি ছোট থেকে বড় সমস্ত জিনিসটাকেই কিন্তু সম পরিমাণে যত্ন করার চেষ্টা করি। আর এই যত্ন করেই কিন্তু দেখবে সমস্ত জিনিস অনেক দিন কিন্তু ভালো থাকে। একটা ছোট 10 টাকার জিনিসও যদি যত্ন করে রাখো দেখতে পাবে সেই জিনিসটা কিন্তু বহুদিন পর্যন্ত ভালো থাকে।
আমার ঘরে কিন্তু এরকম অনেক জিনিস আছে, অনেক মানে কম দামি, কিন্তু আমি এত সুন্দর করে রাখার চেষ্টা করি বা সেই জিনিসটাকে নিট অ্যান্ড ক্লিন করে রাখার চেষ্টা করি না, দেখে মনেই হবে না সেটা এত কমা জিনিস আর এত দিনের রাখা জিনিস। যে দেখো সুন্দর করে সাজিয়ে নিলাম, নিজের চোখের সামনে দেখো চকচক করছে, কত সুন্দর লাগছে দেখতে। টেবিলটার ওপরে যে আমি পলিথিনটা দিয়ে রাখি, এই পলিথিনটাকেও কিন্তু আমি সযত্নে একদম পরিষ্কার করে সব সময় রাখার আমি চেষ্টা করি। এরকম মাঝে মাঝে কিন্তু নিয়ে আমি ডিটারজেন্ট দিয়ে আর স্কচ ব্রাইট দিয়ে হালকার ওপরে বুলিয়ে কিন্তু যত্ন সহকারে এটাকে আমি পরিষ্কার করার চেষ্টা করি। খুব হুটোপাটা করে কিন্তু টেনে টেনে আমি পরিষ্কার করি না, তাতে কিন্তু প্লাস্টিকটা ফেটে যেতে পারে। আর এই জন্য দেখো বেশ অনেকটা জায়গা ছড়িয়ে নিয়ে তারপরে কিন্তু আমি আস্তে আস্তে করে সার্ফ দিয়ে এটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এটা মাঝে মাঝে পরিষ্কার করতে হয়, না হলে ওপরটা দেখবে তেল কাস্টে হয়ে যায় এবং কীরকম একটা ধুলো বালি পড়েও যায়। আর এটা কিন্তু খুব যে দামি জিনিস তা কিন্তু নয়, তবুও এই দামি না হোক এই জিনিসটাকে যদি যত্ন করে রাখি না, তাহলে আমার টেবিলটা কিন্তু অনেকটা ভালো থাকে। অনেকেই বলে যে টেবিলের ওপরে ক্লথ দিলে ভালো লাগে না, আমি কিন্তু এই ট্রান্সপারেন্ট মানে ক্লথটা কিনেছি যাতে টেবিলটাকে দেখা যায়, আর একটা যে ধুলোর স্তর পড়ে সেটা ঢেকেও যায়, এটার ওপর দিয়ে কিন্তু সেটা চলে যায়। আর ঢেকে রাখার জন্যই কিন্তু আমার টেবিলটা অনেক বেশি পরিষ্কার আছে। আর দেখো বড় একটা টাবের মধ্যে করে আমি কিন্তু নিয়ে এসেছি, আমি একদম জড়ো সড়ো করে এবড়ো খেবড়ো করে কিন্তু আনিনি, এতে কিন্তু প্লাস্টিকটা ফেটে যেতে পারতো। দেখো তারপরে কিন্তু আমি এখানে ক্লিপ দিয়ে আটকে দিচ্ছি। বেশ অনেকটাই কিন্তু রোদ উঠেছে এখানে, আর শুকিয়ে যাবে। এটা তো খুব মানে হালকা জিনিস, খুব তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যাবে।
কিন্তু 1টা 10 বাজে, মোটামুটি সমস্ত কাজ আমি কমপ্লিট করে ফেলেছি। স্নান করে চলে আসলাম একদম পুজো দিতে। আমাদেরকে কিন্তু সকালে একবার আমি ভোগ দিয়ে দিই, তো দুপুরবেলা একটু লেট হয়ে যায় মাঝে মাঝে, 12টার মধ্যে পারি না দিতে। যাই হোক, আমার গোপুসোনারা জানে যে আমি একটু লেটেই দিই দুপুরবেলা। এখন আমি আগে পুজোটা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি।
আমার সিংহাসন কিন্তু রাধা মাধবে একদম জমজমাট। আমি রাধা মাধব ভীষণ পছন্দ করি, তো সেজন্য কিন্তু আমার কাছে অনেক রাধা মাধব দেখতে পাচ্ছ তোমরা। আর আমি কিন্তু দুপুরে পুজো দিয়ে দিচ্ছি গোপু রাধা মাধবদেরকে। আমার গাছে যা ফুল ফোটে সেটা দিয়েই কিন্তু আমি পুজো দিচ্ছি। আর আজকে হচ্ছে মিছরি ভোগ, যখন যেমন হয় তখন তেমনই আমি ভোগে দিই। এই যে আমার ছোট্ট কিউট গোপুসোনা, আর এই যে ছোট্ট কিউট কিউট রাধা মাধব, মা লক্ষ্মী আর রাধা মাধবের ফটো। আর এটাও কিন্তু রাধা মাধব, একে আমি আগে পুজো দিতাম অনেক আগে। আর এ হচ্ছে আমার জগদ্ধাত্রী আর শিবলিঙ্গ। যাই হোক, পুজো শেষ করে কিন্তু লাঞ্চ নিয়ে চলে আসলাম। লাঞ্চে আছে যে পেঁপে ঘন্ট আর মাছের ডালনা আলু পটল দিয়ে, তো এই দিয়েই কিন্তু আমি লাঞ্চটা করলাম।
দুপুরে খাওয়া দাওয়ার পর তো তোমাদের সামনে আর আসিনি। সন্ধেবেলা কিন্তু মা মেয়ে দুজনা একটুখানি বেরিয়েছিলাম। এটার মধ্যে অনেক কিছুই কিনেছি মেয়ের জন্য, এটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো, এটা আমি কাল দেখাবো তোমাদেরকে। আর তার সাথে এনেছি এই যে এর মধ্যে আছে বিরিয়ানি, মা মেয়ে দুজনের কিন্তু বিরিয়ানি। আজকে আমিও বিরিয়ানি খাবো, তবে আমি কিন্তু চিকেন মাটন বিরিয়ানি একদমই পছন্দ করি না। আমি কি এনেছি তোমাদেরকে সেটা দেখাচ্ছি এখনই। আমার জন্য আছে এখানে হচ্ছে এগ বিরিয়ানি, এগ আর আলু দিয়ে বিরিয়ানি। আমি চিকেন মাটন পছন্দ করি না বলে এটা নিয়েছি। আর এই যে মেয়ের জন্য আছে মাটন বিরিয়ানি, ওর সাথে এগও আছে আলুও আছে, এটা মেয়ে খাবে। আর এই একটা মাজা, দুটো মাজা কেনা হয়েছিল, ওরটা খাওয়া হয়ে গেছে, আমি পরে খাচ্ছি আমারটা। তো বন্ধুরা আজকের মতন ব্লগটাকে কিন্তু আমি এই পর্যন্তই রাখছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night.